দর্শক স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। ভয়াবহ আগুনে পুড়েছে রাজধানীর মহাখালীর কড়াইল বস্তি। গতকাল রাত ১১টার দিকে ফায়ার সার্ভিসের ১৯টি ইউনিট ৫ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তাদের সঙ্গে যুক্ত হন স্থানীয় বাসিন্দারাও। পানি সংকটে আগুন নিয়ন্ত্রণে বেগ পেতে হয় ফায়ার সার্ভিসের। আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছেন বস্তির অসংখ্য বাসিন্দা। এদিকে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের জন্য সরকার প্রয়োজনীয় সব সহায়তা দেবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
মঙ্গলবার বিকাল ৫:৩০টার দিকে রাজধানীর মহাখালীতে কড়াইল বস্তিতে আগুন লাগে। খবর পেয়ে আগুন নেভাতে তাৎক্ষণিকভাবে ফায়ার সার্ভিসের ১১টি ইউনিট কাজ শুরু করে। পরে আরও ৮টি ইউনিট গিয়ে আগুন নেভানোর কাজে যোগ দেয়। ফায়ার সার্ভিসের কর্মীরা জানান, যানজটের কারণে প্রথমে ঘটনাস্থলে পৌঁছাতে সময় লাগে। এরপর সরু গলির কারণে গাড়িগুলো অনেকটা দূরে রেখেই দীর্ঘ পাইপ টেনে পানি ছিটাতে হয়। পানি সংকটের কারণে এক পর্যায়ে ঘটনাস্থলের পাশে বউবাজার সংলগ্ন একটি নালায় সেচ পাম্প বসিয়ে পানি সংগ্রহ করে ফায়ার সার্ভিস।
মাত্র ১৬টি ইউনিট কাজে লাগাতে পেরেছি, কিন্তু এটা আসলে মাঝে মাঝে ডিস্টার্ব হচ্ছে। আপনারা বুঝতে পারছেন যে আমাদের ব্রাঞ্চ পাইপগুলো ঢুকানো যাচ্ছে না, কোনো জায়গায় কেটে যাচ্ছে, এইগুলোর ঘটনা খুব বেশি হচ্ছে। পানি ১৬টি ইউনিট বর্তমানে চারিদিকে কাজ করছে।
আগুনের বিস্তারের সাথে সাথে বস্তিবাসীর আহাজারিতে আশপাশের পরিবেশ ভারী হয়ে ওঠে।
মাগরিবের আজানের 2 মিনিট আগে লাগছে। তো লাগার পরে আমরা কল দিছি, উপরে কল দেওয়ার সাথে সাথে অ্যাম্বুলেন্স আসছে। অ্যাম্বুলেন্স আইসে এখনও সাথে সাথে আপনার পানি লাগাইছে আপনার ঝিলের ভিতরে।
এই পর্যন্ত আর আগুন কোনোভাবে নিয়ন্ত্রণে আসছে না। ফায়ার সার্ভিস তো যাইতে পারে না। যাদের বাড়ি ঘর আগুন লাগিয়ে পড়ছে তারাও বাড়ি হয়েছে, আবার যারা আত্মীয় স্বজন আছে তারা যাইতেছে তাদেরকে বাঁচানোর জন্য।
হঠাৎ করে এক কোনার থেকে মাগরিবের আধা ঘন্টা আগে আগুনটা আর কি দূরত্ব আজকে আর কি বাড়িয়ে গেছে।
ঘটনাস্থলের আশপাশে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়। এরপরও মানুষের ভিড় সামলাতে হিমশিম খেতে হয় তাদের। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সভা সমাবেশ আর গণসংযোগে মুখর হয়ে উঠেছে উত্তরাঞ্চলের জেলা গাইবান্ধা। এরই মধ্যে বিএনপি, জামাত ও এনসিপি নিজেদের প্রার্থী চূড়ান্ত করায় জমে উঠেছে গাইবান্ধা ৩ আসনের ভোটের মাঠ। প্রচার প্রচারণায় পিছিয়ে নেই অন্যান্য দলগুলোও।
পলাশবাড়ী ও সাদুল্লাপুর উপজেলার ২০টি ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে গঠিত হয়েছে সংসদীয় আসন গাইবান্ধা ৩। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘনিয়ে আসায় চায়ের দোকান থেকে শুরু করে পাড়া মহল্লা ও হাট বাজারে রাজনৈতিক আলোচনা এখন তুঙ্গে। একসময় এই আসনটিকে জাতীয় পার্টির ঘাঁটি বলা হলেও সময়ের পরিবর্তনে তা আওয়ামী লীগের দখলে চলে যায়। জুলাই অভ্যুত্থানে সরকার পতনের পর পাল্টে যায় দৃশ্যপট। নতুন বাংলাদেশ গড়তে এবার বিএনপি, জামায়াত ও এনসিপির মধ্যে ত্রিমুখী লড়াইয়ের সম্ভাবনা তৈরি হয়েছে এই আসনটিতে। আলোচিত এই তিন দল ছাড়াও গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এলডিপি ও জাতীয় পার্টির প্রার্থীরাও করছেন গণসংযোগ। কিন্তু কি ভাবছেন এখানকার ভোটাররা?
যারা আমাদের ন্যায্য মূল্য দিব তাদেরকেই আমরা ভোট দেব।
ওই আমাদের ভোটের পরিবেশ ভালো হয় তাহলে আমরা ভোট দিবে যাবো।
যাবৎ অনেক এমপি গেছি, একটা এলাকার উন্নয়ন কোনো কাজ বাজ হয় নাই, রাস্তাঘাট কোনো কিছু হয় নাই। উন্নয়ন করবে তাকে আমরা দেখিয়ে ভালো দেখিয়ে আমরা তাকে ভোট দেবো।
আমরা এমন লোককে ভোট দেব যেন চাঁদাবাজি না করতে পারে, আমাদের ব্যবসা সহযোগিতা করবে যারা।
26 বছর খায়া গেছে এক এমপি, মনে কোনো রাস্তাঘাটে উন্নয়ন হয়নি।
ধরে পাও ধরে বোন করি ডাকে, ভাবি করি ডাকে, ভোট পার হলে তো আর কেউ চেনে না।
আপদ বিপদে আমাদের যায় পাশে দাঁড়াইবে, গরিব মানুষের সহায়তায় থাকবে, তাদেরকে ভোট দেবো।
এই আসনটিতে বিএনপি থেকে ১৯৯৬ সালে মোখলেসুর রহমান নির্বাচিত হলেও এরপর আর কখনো বিএনপি থেকে কোনো সংসদ সদস্য জয়ী হতে পারেননি। এবার জয় পেতে প্রার্থী হয়েছেন জেলা বিএনপির সভাপতি অধ্যাপক ডাক্তার মাইনুল হাসান সাদিক।
আমাকে ভোট দেবে মানুষ। আমি দীর্ঘ 30 থেকে 40 বছর এই এলাকার মানুষের সঙ্গে যুক্ত আছি। ভালোবাসি আমার এলাকাকে, আমি ভালোবাসি আমার এলাকার মানুষকে।
অন্যদিকে এই আসনে জামায়াত ইসলামী কয়েক দফা নির্বাচন করলেও জয়ী হতে না পারায় এবার আট ঘাট বেঁধেই মাঠে নেমেছেন জেলা জামায়াতের নায়েবে আমির অধ্যক্ষ নজরুল ইসলাম লেবু।
রাস্তাঘাট থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান, মন্দির, মসজিদ, মাদ্রাসা, এগুলি সবগুলি আমি সুন্দর একটি পরিবেশ সৃষ্টি করব।
বিএনপি জামায়াত ছাড়াও এই আসনে শক্তিশালী ভাবা হচ্ছে এনসিপির সম্ভাব্য প্রার্থী নাজমুল সোহাগকে।
যানজটের সমস্যা, এই যানজটের সমস্যা মোকাবেলা করব বা সাদুল্লাপুরে যে যানজট আছে সেটা মোকাবেলা করব, সহজে যোগাযোগ মাধ্যমের যে অবস্থা সেটা করব।
শুধু প্রতিশ্রুতি নয়, আগামীতে যিনি নির্বাচিত হবেন পিছিয়ে পড়া এই দুই উপজেলার উন্নয়ন বৈষম্য দূর করতে জনগণের হয়ে ভূমিকা রাখবেন, এই প্রত্যাশা স্থানীয় ভোটারদের। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
প্রায় ২৫০ কোটি টাকার প্রকল্প পড়ে আছে অযত্ন অবহেলায়। আখাউড়া আগরতলা ডুয়েল গেজ রেলপথ উদ্বোধনের এক বছর পরেও কোনো কাজে আসছে না। কয়েক দফায় ট্রায়াল রান সম্পন্ন হলেও অবকাঠামোগত কাজ অসম্পূর্ণ থাকায় বাণিজ্য শুরু বিলম্বিত হচ্ছে।
রেলপথে আন্তদেশীয় বাণিজ্য সম্প্রসারণে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার গঙ্গাসাগর থেকে ভারতের আগরতলার নিশ্চিন্তপুর পর্যন্ত নির্মিত হয় ডুয়েল গেজ রেলপথ, যা স্থলপথে উত্তর পূর্ব ভারতকে যুক্ত করবে বাংলাদেশের সাথে। প্রায় 241 কোটি টাকা ব্যয়ে নির্মিত আন্তদেশীয় এই রেলপথের দৈর্ঘ্য 12.24 কিলোমিটার। এর মধ্যে 6.78 কিলোমিটার পড়েছে বাংলাদেশ অংশে। 2023 সালের 1 নভেম্বর রেলপথটির উদ্বোধন করা হয়। তবে তখনও ইমিগ্রেশন ও কাস্টমস ভবন, প্ল্যাটফর্ম এবং সংযোগ সড়কের মতো জরুরি অবকাঠামোর নির্মাণ কাজ পুরোপুরি শেষ করা হয়নি। এরপর দীর্ঘদিনের অবহেলায় প্ল্যাটফর্ম হয়ে দাঁড়িয়েছে ছিন্নমূল মানুষের আশ্রয়স্থল।
আমার বাড়ি ঘর নাই, ইন্ডিয়ান ট্রেন বন্ধ, এনে যাত্রী নাই, কোনো কিছু নাই, এনে আমরা থাকি।
সব জিনিস জঙ্কার মঙ্কার ধইরা নষ্ট হয়ে যেতেছে। তো যদি মানুষে আইতো যাইতো তাহলে তো এটা তো মানুষের নষ্ট হইল না, এটা জঙ্কার হলো নাইলে।
গত 2 বছর যাবত এটা উদ্বোধন হওয়ার পর আজও পর্যন্ত ভারত বাংলাদেশে কোনো ট্রেন চলাচল করে নাই।
সরকার এত সুন্দর করে একটা স্টেশন বানাইলো, বিকেলবেলা আসি আমরা, আসার পরে ভালোই লাগে এখানে ঘুরলে। যদি এটা চালু হইতো আমার অনেক ভালো লাগতো।
কবে নাগাদ এ পথে রেল চলাচল শুরু হবে বা আদৌ শুরু হবে কিনা তা এখনও অনিশ্চিত। অলস পড়ে থাকায় নষ্ট হচ্ছে প্রকল্পের মূল্যবান যন্ত্রাংশ। এসব বিষয়ে জেলা প্রশাসকও কোনো সদুত্তর দিতে পারেননি।
এই প্রজেক্টটি 2025 সালের জুন মাসে 30শে জুন শেষ হয়ে গেছে আর কি। প্রজেক্ট কমপ্লিশন রিপোর্ট যেটা PCR বলা হয় সেটাও জমা দেওয়া হয়ে গেছে। বর্তমানে যতটুকু জানা যায় যে আন্তর্দেশীয় যে একটা ট্রেন চলাচলের ব্যাপারে যেটা সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তটা এখনও আসে নাই। তো সেই সিদ্ধান্ত না হওয়ার কারণে খুব দ্রুত ট্রেন চলাচল শুরু হবে কিনা সে বিষয়ে আমার যথেষ্ট কনফিউশন আছে। আমার ধারণা একটু সময় লাগবে হয়তো বা। আর এমনিতে ট্রেন প্রজেক্ট হস্তান্তর করা হয়েছে, মোটামুটি সব কাজ সম্পূর্ণ আর কি।
প্রকল্পের নির্মাণ কাজ করেছে ভারতীয় ঠিকাদারি প্রতিষ্ঠান Texmaco rail and engineering limited. সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যমে বাংলাদেশের ভূখণ্ড হয়ে সেভেন সিস্টার্সে প্রবেশে ভারত সরকারের অর্থায়নে চলমান কয়েকটি রেল প্রকল্প স্থগিত করার খবর প্রকাশিত হয়েছে। স্থগিত হওয়া প্রকল্পের মধ্যে আখাউড়া আগরতলা ডুয়েল গেজ রেলপথ প্রকল্পটিও রয়েছে বলে প্রকাশিত সংবাদে উল্লেখ রয়েছে। তবে এই খবরকে গুজব দাবি করেছে ঠিকাদারি প্রতিষ্ঠান। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
চলতি বছর বাংলাদেশের দারিদ্র্যের হার 18.7% থেকে বেড়ে 21.2% হওয়ার শঙ্কা করছে বিশ্বব্যাংক। মঙ্গলবার এক প্রতিবেদনে সংস্থাটি বলছে, নানা কারণে প্রায় 6 কোটি 20 লাখ মানুষ দারিদ্র্য সীমার নিচে চলে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। অর্থনীতিবিদরা বলছেন, পরিস্থিতির উন্নয়নে কর্মসংস্থান বাড়ানোর বিকল্প নেই।
২০১০ সালে দেশে অতি দারিদ্র্যের হার ছিল ১২.২%। ২০২২ সালে তা কমে দাঁড়ায় ৫.৬%। একই সময়ে দারিদ্র্যের হার ৩৭.১% থেকে নেমে আসে ১৮.৭%। তবে প্রতিবেদন বলছে ২০২৩ থেকে ২০২৪ সালে ২০ লাখ মানুষ কাজ হারিয়েছে। চলতি বছর আরও ৮ লাখ মানুষ বেকার হওয়ার শঙ্কা রয়েছে। বিশ্বব্যাংকের প্রতিবেদন বলছে এখন ৬ কোটি ২০ লাখ মানুষ দারিদ্র্যে ফিরে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। গবেষণা প্রতিষ্ঠান সানেম বলছে, শ্রমবাজার সংকুচিত হওয়া এবং উৎপাদনশীলতা কমে যাওয়ায় দারিদ্র্য কমছে খুবই ধীর গতিতে। শহরে কমলেও প্রত্যন্ত অঞ্চলে কমছে না।
এখানে যে রিপোর্টটা বলার চেষ্টা করেছে যে বাংলাদেশের সামনের দিকে যদি দারিদ্র্য বিমোচনটাকে একটা বড় গুরুত্বপূর্ণ নীতি জায়গা বিবেচনা করতে হয়, তাহলে কোন কোন বিষয়গুলোকে গুরুত্ব দিতে হবে। এখানে গুরুত্বের জায়গা দ্বিতীয় বলা হয়েছে শ্রমবাজারের কথা, কিভাবে তরুণ এবং নারী জনগোষ্ঠী তার অংশগ্রহণ করতে পারে।
সিপিডির মতে দেশে প্রবৃদ্ধির অনুপাতে বাড়েনি কর্মসংস্থানের সুযোগ, ফলে বড় হয়নি শ্রমবাজার।
এই যে আমরা হঠাৎ করে দেখলাম যে উচ্চ মূল্যস্ফীতির কারণে এখন সর্বসম্প্রতিকালে প্রায় ২৭ লাখ আমাদের আনএমপ্লয়মেন্ট যেটা সেটা কিন্তু বেড়ে গেছে। এর মধ্যে ১৫ লাখ হলেন নারী। সো এই জায়গাগুলোতেই এই যে আমাদের দারিদ্র্য নিরসন হচ্ছে, এটা যে টেকসই যাতে করা যায় সেদিকটাতে তারা দৃষ্টি আকর্ষণ করেছেন এবং সেখানে উৎপাদনশীলতা, ভালো এডুকেশন, এই প্রশ্নগুলো চলে এসেছে।
পিপিআরসি জানিয়েছে, সত্যিকার গণতন্ত্র না থাকায় দারিদ্র্য প্রত্যাশা অনুযায়ী কমছে না। ঘুষ, দুর্নীতি ও হয়রানির কারণে সমাজে বৈষম্য বেড়েছে।
গত সরকারের এই বৈষম্যমূলক দুর্নীতিপরায়ণ অবকাঠামো কেন্দ্রিক কর্মসংস্থান বিমুখ যেই এক ধরনের মডেল দাঁড়িয়ে গেছিল, সেখান থেকে সরে আসতে হলে আমাদেরকে এই গণতন্ত্র প্রবৃদ্ধির আলোচনাটাকেও গণতন্ত্রের একটা আলোচনা করে ফেলতে হবে।
রপ্তানি বাড়াতে পণ্যের বৈচিত্র্যকরণে নিবিড় আঞ্চলিক সহযোগিতা বাড়ানো দরকার বলে মত দেন বিশ্লেষকেরা। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক প্রসঙ্গ। রাশিয়া ও ইউক্রেনের প্রায় ৪ বছরের যুদ্ধ বন্ধে সংযুক্ত আরব আমিরাতে রাশিয়ার সাথে বৈঠক করেছেন মার্কিন কর্মকর্তারা। স্থানীয় সময় মঙ্গলবার আবুধাবিতে রুশ কর্মকর্তাদের সাথে যুক্তরাষ্ট্রের সেনা সচিব ড্যান ড্রিসকল এই বৈঠক করেন। এর আগে সুইজারল্যান্ডের জেনেভায় ইউক্রেনের সাথে বৈঠক করেন মার্কিন কর্মকর্তারা। আলোচনার পর ইউক্রেন জানায় তারা যুক্তরাষ্ট্রের প্রাথমিক শান্তি পরিকল্পনাকে সমর্থন করছে। অপরদিকে যুদ্ধ অবসানের জন্য দুই পক্ষ সম্ভাব্য একটি চুক্তির খুব কাছাকাছি পৌঁছে গেছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শিগগিরই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে আলোচনা করতে বিশেষ দূত পাঠানোর কথা জানান তিনি। চুক্তির শেষ ধাপগুলো সম্পন্ন করতে নভেম্বরের শেষের দিকে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি যুক্তরাষ্ট্র সফরে যাবেন।
এবারে খেলার খবর। ত্রিদেশীয় টুর্নামেন্টের প্রথম ম্যাচে আজ মুখোমুখি হবে বাংলাদেশ ও মালয়েশিয়ার নারী ফুটবল দল। ঢাকায় জাতীয় স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে সন্ধ্যা ৭টায়। শক্তির বিচারে মালয়েশিয়া অনেক এগিয়ে থাকলেও ঘরের মাঠে জয়ের স্বপ্ন দেখছেন আফিদা ঋতুপর্ণারা।
আগামী মার্চে অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত নারী এশিয়ান কাপ ফুটবলে প্রথমবারের মতো খেলতে যাচ্ছে বাংলাদেশ। এর প্রস্তুতি স্বরূপ মালয়েশিয়া ও উয়েফার দল আজারবাইজানকে নিয়ে ত্রিদেশীয় সিরিজ আয়োজন করছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। প্রতিটি দল পরস্পরের বিপক্ষে একটি করে ম্যাচ খেলবে। উদ্বোধনী ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ মালয়েশিয়া। ফিফা র্যাঙ্কিংয়ে আজারবাইজানের অবস্থান ৭৪ আর মালয়েশিয়া রয়েছে ৯২ নম্বরে। ঘরের মাঠে প্রস্তুতির মঞ্চটা সফলতা দিয়ে রাঙাতে চায় ১০৪ নম্বরে থাকা বাংলাদেশ। এই সিরিজকে সামনে রেখে চট্টগ্রামে ২২ দিন অনুশীলন ক্যাম্প করেছে জাতীয় দল। নিজেদের মাঠে তাই আত্মবিশ্বাসী পিটার বাটলারের শিষ্যরা।
I'm sure I'm
আগামী মার্চে অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত হবে AFC women's Asian cup. তারই প্রস্তুতির অংশ হিসেবেই ত্রিদেশীয় সিরিজে ভালো কিছু করতে হবে আমাদের। তাই ঘরের মাঠে এই সিরিজে পরিকল্পনা নিয়েই মাঠে নামব।
come here 140 and Azerbaijan.
এই ম্যাচ দিয়ে এক যুগ পর জাতীয় স্টেডিয়ামে আন্তর্জাতিক ম্যাচ খেলতে নামছে বাংলাদেশ নারী ফুটবল দল। আর আজারবাইজানের বিপক্ষে ম্যাচ দিয়ে বাংলাদেশ নারী ফুটবল দলের ইতিহাসে নতুন অধ্যায় যোগ হবে। ইউরোপের কোনো দলের বিপক্ষে আগে কখনো খেলেনি বাংলাদেশের মেয়েরা।
Grateful and thankful for international friendly fixtures.
Parvez Khokon, Deepto sports.
দর্শক, এবারে জানিয়ে দিচ্ছি এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। শুরুতেই আমাদের কাছে রয়েছে দৈনিক যুগান্তর। শিরোনাম, সুষ্ঠু নির্বাচনে তিন বাধা, অবৈধ অস্ত্র, নাশকতা ও দলীয় কোন্দল। এছাড়া রয়েছে ভোটের আগেই প্রস্তুত হচ্ছে সংসদ ভবন। যুগান্তরে আরও রয়েছে কড়াইল বস্তিতে ভয়াবহ আগুন, ৫ ঘন্টায় নিয়ন্ত্রণে। আরেকটি শিরোনাম, রঙিন ব্যালটে একই দিনে গণভোট, অধ্যাদেশ উপদেষ্টা পরিষদে অনুমোদন। এছাড়া রয়েছে শেখ হাসিনার লকারে ৮৩২ ভরি স্বর্ণালঙ্কার। দর্শক, এরপরে রয়েছে দৈনিক সমকাল। ভোটের আগে পুলিশের ৪ স্তরে রদবদল, ওসি পদায়ন লটারিতে। এছাড়া রয়েছে পেশাজীবী সংগঠনে নির্বাচন নিয়ে অনীহা। এছাড়া রয়েছে কড়াইল বস্তিতে ফের আগুন, পুড়ে ছাই কয়েকশো ঘর। দর্শক, এরপরে রয়েছে দৈনিক আমার দেশ।
গুমের দুঃসহ ক্ষত নিয়ে নির্বাচনী মাঠে রঙিন ব্যালটে গণভোট, ব্যাপক প্রচার চালাবে সরকার ইসি, অধ্যাদেশ অনুমোদন। এছাড়া রয়েছে একটি মন্তব্য প্রতিবেদন, লিখেছেন মাহমুদুর রহমান, যার শিরোনাম হাসিনার বোঝা নিয়ে উভয় সংকটে ভারত। দর্শক, এরপরে রয়েছে দৈনিক প্রথম আলো, তাদের শিরোনাম দেশে দরিদ্র 3 কোটি 60 লাখ, বিশ্বব্যাংকের প্রতিবেদন। বাংলাদেশ দারিদ্র্য কমানোর দিক থেকে বিশ্বে সুনাম কুড়িয়েছিল, কিন্তু এখন পেছন দিকে হাঁটছে। দর্শক, এছাড়া রয়েছে নিবিড় পর্যবেক্ষণে খালেদা জিয়া হাসপাতালে ভর্তি। গণভোটের ব্যালট পেপার হবে রঙিন। এ প্রসঙ্গে রয়েছে গতকাল দুপুরে গণভোট আয়োজনের লক্ষ্যে নতুন অধ্যাদেশের খসড়া অনুমোদন দেয় উপদেষ্টা পরিষদ, পরে রাতে অধ্যাদেশ জারি করা হয়। এরপর রয়েছে দৈনিক কালের কণ্ঠ, তাদের শিরোনামে দেখতে পাচ্ছি গণভোটের ব্যালট রঙিন থাকবে, পোস্টাল ভোটও। গণভোটের অধ্যাদেশ জারি, 4 প্রস্তাবে একটি প্রশ্ন হ্যাঁ অথবা না, ইসি প্রয়োজনীয় পরিপত্র জারি করবে। কেন্দ্রে গণভোট স্থগিত হলেও সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে ফল ঘোষণা করতে পারবে ইসি। দর্শক, এছাড়া রয়েছে পর্যবেক্ষকরা রাজনীতিতে জড়ালে সবকিছু ড্যামেজ হয়ে যাবে জানিয়েছেন সিইসি। কালের কণ্ঠে আরও রয়েছে দারিদ্র্য ঝুঁকিতে 6.25 কোটি মানুষ। এছাড়া 47তম বিসিএস প্রসঙ্গে রয়েছে পরীক্ষার্থীদের লাঠি পেটা, জলকামান, সাউন্ড গ্রেনেড, শাহবাগ রণক্ষেত্র। আরেকটি শিরোনাম দেশ গঠনে ইএমই কোরের ভূমিকা প্রশংসনীয়, এমনটি জানিয়েছেন সেনাপ্রধান। এরপরে রয়েছে দৈনিক আজকের পত্রিকা, মিত্র ঠেকাতে কৌশলী বিএনপি, ভোটের প্রচার। এই প্রসঙ্গে রয়েছে বিএনপির নেতাদের অভিযোগ জামায়াতে ইসলামী ভোটের জন্য ধর্মকে ব্যবহার করছে। ৭১ প্রশ্নে জামায়াতকে কাবু করার চেষ্টায় বিএনপি, নতুন কৌশল ঠিক করে লিফলেট বিতরণ করার পরিকল্পনা করছে বিএনপি। সবশেষ রয়েছে দৈনিক বণিক বার্তা, বাপেক্সের গ্যাস সরবরাহ গত ১.৫ বছরে কমেছে ৩৩%-এর বেশি। এছাড়া নিউমুরিং টার্মিনাল বিদেশিদের হাতে যাচ্ছে কিনা জানা যাবে ৪ ডিসেম্বর। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। একই সাথে শেষ করছি সকালের দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন বেলা ১টায় বাণিজ্য সংবাদ দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্যের জন্য যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।